না ভাই নাহিদ ভাই, এখন তো আপনি জনগণের কাতারে নেমে আসতেছেন।
আমি আপনাদেরকে অনেক আগেই বলেছিলাম যে বৈষম্যতা তো দূর হয় নাই, বরঞ্চ বৈষম্যতা আরো বেশি হয়েছে।
দর্শক শ্রোতা, ব্রেকিং নিউজ, নাহিদ ভাই পদত্যাগ করলেন।
কারণ আমরা এদিক ওদিক যা কিছু দেখতেছি বৈষম্য দিয়ে ঘিরে ফেলেছে পুরো বাংলাদেশের।
ভাই নাহিদ ভাইরে বলতাছি, এখন যদি আপনার মুখে এই রাস্তায় নেমে আপনি যদি বলেন যে এই করব সেই করব, ভাই মোটেও মেনে নিব না।
যেই বাংলাদেশের ভেতরে মানুষেরা রাজনীতি করত বিভিন্ন সংগঠন থেকে বিভিন্ন কথাবার্তাকে কেন্দ্র করে ক্ষমতার লোভে, কিন্তু এখন বর্তমান যে রাজনীতি হতেছে সেখানে সাদা এবং মানুষকে হুমকি ধামকি দেওয়া এবং মানুষের কাছ থেকে লুটপাট করে নিয়ে নিজের আখের গোছানোই না জানি হয়ে গেছে এখনকার বর্তমান রাজনীতির প্রেক্ষাপট।
নাহিদ ভাইয়ের চোখে যদি আমার ভিডিওটা পড়ে, আপনি একটু কমেন্ট বক্স চেক দিবেন। আমি জনগণের উদ্দেশ্যে প্রশ্ন করতে চাই, 6 মাসে নাহিদ ভাই উল্লেখযোগ্য কি কাজ করেছে যেটা মনে রাখার মতো? আপনারা একটু কমেন্ট বক্সে লিখবেন। দেখেন, আমি ভাই আমার পছন্দ হয় নাই, তার কাজকর্ম আমার পছন্দ হয় নাই, জনগণের চাওয়া পাওয়ার সামান্য পরিমাণে তোয়াক্কা করা হয় নাই।
যে বৈষম্যকে ঘিরে আমরা অনেক কিছু দেখলাম বাংলাদেশে, এই বৈষম্যই বাংলাদেশকে এখন চেপে ধরেছে।
আপনি যে এই যে আপনার সময় দেওয়া হলো 6 মাস, এবং এখানে আপনাকে বাধা দেওয়ার মতো দৃশ্যমান কেউ আমরা দেখতে পাচ্ছি না।
বাংলাদেশের জনগণ এখন রাস্তাঘাটে চলতে পারতেছে না, এমনকি গ্রামগঞ্জে কোনো শান্তি নাই।
পরবর্তীতে আপনি যাবেন, এখন নতুন একটা দল গঠন করবেন, সেই দলের হয়তোবা প্রধান হবেন আপনি, বুঝলাম, বা যে কোনো একটা পদ পাবেন, বুঝলাম।
স্ক্রিন আপনারা যেটা দেখতেছেন এটা হলো বৈষম্যর একটি চিহ্ন। এটা হচ্ছে এমন একটি চিহ্ন যে রাতের বেলা একজন মানুষকে নিঃস্ব করে দেওয়ার যে একটা সিস্টেম এখান থেকেই মানুষেরা সুযোগ করে দিয়েছে।
আপনি নির্বাচনে আসবেন, নির্বাচন করবেন, আপনাকে জনগণ আবারও 5 বছরের জন্য যদি নির্বাচিত করে, আপনি কি করবেন? আপনি এখন যদি না পারলেন তখন কিভাবে পারবেন?
অর্থাৎ বৈষম্য মানুষের ভিতর থেকে দূর হবে না যতক্ষণ পর্যন্ত তাদের ভিতরে মনুষ্যত্ববোধ জেগে না ওঠে।
আমার এই প্রশ্নটার উত্তর একটু দিয়ে যাবেন। ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয় পলকের জায়গায় আপনারে বসানো হইল। এক কথা বারবার বলতেছি, জনগণ বা আপনি কি ফেসবুক চালাইতেন এই কয়দিন, নাকি অফিসে যাইতেন, জাস্ট আপনি কতগুলা খাতা কলমে সই টই কইরা আবার ব্যাক করতেন?
যে যেখানে পারতেছে সে সেখান থেকেই সে বৈষম্যতা করতেছে। এমনকি মানুষের নিরাপত্তা আজকে দুর্বিঘ্ন হয়ে উঠেছে। মানুষ আজকে নিজেদের কথা বা প্রতিবাদ নিজেরা কোনোভাবেই সামনে আগায় দিতে পারতেছে না।
একটু জানতে চাই, আমার মনটা জানতে চাই, আপনি কি করতেছিলেন?
মূল কারণ হইতেছে আমরা যারা সমাজে বসবাস করতেছি, আমরা অনেকেই আমাদের বিভিন্ন সম্পদাদি নিয়ে ঝুঁকির ভেতরে আছি।
জনগণের চাওয়া পাওয়া কি ছিল এই মন্ত্রণালয়ে, সম্প্রচার মন্ত্রণালয় কি করেছেন দৃশ্যমান? আমি তো দেখি না, আমি শুধুমাত্র দেখি কোথায় আপনার জাদুঘর করতে হবে, কোথায় গিয়ে একটু বক্তব্য দিতে হবে, কোথায় গিয়ে উদ্বোধন করতে হবে।
তার মানে কি বাংলাদেশে বৈষম্য দূর হয়ে গেল? না, বৈষম্য বরঞ্চ বেড়ে গিয়েছে, অন্যায় জুলুম অত্যাচার আরো দ্বিগুণ হয়েছে।
এই কাজ তো ভাই আপনার ছিল না। আপনি এই মন্ত্রণালয়ের এমন একটা কাজ করে যাবেন যাতে মানুষজন সারা জীবন মনে রাখে যে না, 6 মাস নাহিদ নামের একটা ছেলে, কম বয়সী ছেলে, এই মন্ত্রণালয়ের চিত্র পাল্টায় দিছে।
যার কারণে অনেকে বলতেছিল যে বিগত সরকারের আমলে তো এতটা কষ্ট আমরা করি নাই, এখন বর্তমান যে আতঙ্কের ভেতর আমরা অবস্থান করতেছি, তাহলে এই বাংলাদেশের হাল কে ধরবে এবং এ বাংলাদেশের বৈষম্য কতদিন পর ভালো হবে বা বৈষম্য দূর হবে, যার কারণে আমরা স্বস্তিতে থাকতে পারবো।
আপনি গ্রামীণ ফোন, বাংলালিংক, রবি, এয়ারটেল, টেলিটকের সাথে পারলেন না। আপনি কি উল্লেখযোগ্য এখানে পরিবর্তন করে গেছেন? আপনি নিজে জানেন যে এই যে আপনি থাকাকালীন যে মিনিটের দাম বেড়ে গেছে, আপনি জানেন?
আসুন আমরা মনুষ্যত্ববোধ একটু জাগায় তুলি।
আগে যে টাকায় যে মিনিট পাওয়া যেত, এখন সে টাকায় সে মিনিট পাওয়া যায় না, আপনি জানেন?
যেই হত্যা, খুন, রাহাজানি, ছিনতাই নিয়ে আজকে সবকিছুই যেন মানুষের সামনে একটি আনন্দের উৎসব হয়ে দাঁড়িয়েছে।
জীবনে ডায়াল করেন আপনি, অ্যাপগুলো ব্যবহার করেন, ফলো করেন, সবাইকে দেখি আমি, মানে আমি জাস্ট অবাক।
এটা কখনো বাংলাদেশের বৈষম্য হতে পারে না, এটা বাংলাদেশের বৈষম্য বিনষ্ট করার একটা চক্র চলতেছে।
সবাই মুখে মুখে অনেক কথা বলে, যখন তাকে একটু দায়িত্ব দেওয়া হয় সে আর মানে বলে সে তাকে আর সেরূপে দেখি না।
আসুন আমরা সবাই মিলে একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে, বিশেষ করে গ্রামগঞ্জের মানুষেরা শক্তিশালী হই, কোনো মানুষকে আমরা ছাই দেব না।
আসিফ নজরুল স্যারের কথা যদি বলেন, বাপরে বাপ, কাজ করবে, এই করবে, সেই করবে। এখন সাংবাদিকরা প্রশ্ন করলে যে এই মন্ত্রণালয় আমার না,
প্রত্যেকটি এলাকার থেকে দুর্গ গড়ে উঠুক এবং শক্তিশালী একটা কমিটি গড়ে উঠুক, যাতে কোনো এলাকাতে আর খুন, ছিনতাই, গুম এরকম ভাবে অন্যায় আর না হতে পারে ইনশাআল্লাহ।
ভাই মন্ত্রণালয় দিয়ে আপনি কি করতেছেন সেটা তো আমি দেখতেছি। পলক হাসি মুখে বাপরে বাপ বের হচ্ছে, এটা তো ভিআইপি ভাবে আছে ভিতরে। ভাই আপনারা কি মনে হয় ভিআইপি?